আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখেন আজকে আপনাদের সামনে কি ড্রেস প্রেজেন্ট করেছি। এই সময় সবচাইতে নিত্য নতুন আপডেট কিছু একটা কালেকশন কিন্তু আপনাদের সামনে আমি আজকে প্রেজেন্ট করেছি। দেখেন দেখেন ভিউয়ার্স, এস এম টেক্স গঙ্গার মধ্যে নিত্য নতুন আপডেট একটি কালেকশন চলে এসেছে আমাদের। দেখেন কত সুন্দর হয়েছে ড্রেসটি, যেন ড্রেসের মধ্যে জীবন্ত ফুল ফুটে রয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে ভিউয়ার্স আজকের ড্রেসটি। যারা শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে। ফ্রন্ট সাইডের আদলে কিন্তু ব্যাক সাইডে এত সুন্দরভাবে কাজ করা হয়েছে ড্রেসটির মধ্যে। দেখেন কালার কম্বিনেশনে ম্যাচিং করে ড্রেসগুলো আমরা প্রস্তুত করে থাকি। ভিউয়ার্স, এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা কত সুন্দর করা হয়েছে। এটা হচ্ছে এস এম টেক্স গঙ্গার মধ্যে নিত্য নতুন আপডেট একটি কালেকশন। দেখেন কত বড় সড়ো একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল সাইজের পাঁচ হাত নামাজি একটি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। ভিউয়ার্স, এবার নেক্সট কালারটি দেখিয়ে দিচ্ছি। দেখেন উন্নত ফেব্রিক্সে উন্নত কোয়ালিটিতে আমরা এই সমস্ত ড্রেসগুলি প্রস্তুত করে থাকি এস এম টেক্স গঙ্গা, যেটা সারা বাংলাদেশে মার্কেট কাঁপাচ্ছে। এই যে আমাদের সাইন লোগো এরকম ভাবে পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে, এস এম টেক্স সিগনেচার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর হয়েছে, কালার কম্বিনেশনে ম্যাচিং করে এবং ডিজাইনের সাথে ম্যাচিং করে আমরা ওড়নাগুলোকে প্রস্তুত করে থাকি। বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। ভিউয়ার্স, এবার আমি নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের কম্বিনেশনের। দেখেন ড্রেসটা কত সুন্দর হয়েছে, একদম রাজকীয় স্টাইলে ড্রেসটাকে প্রস্তুত করা হয়েছে, যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে ড্রেসটির মধ্যে। দেখেন কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা শুধুমাত্র যারা পাইকারি থ্রি পিস জাতীয় এবং কাপড় জাতীয় প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত বড় সড়ো একটা ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে, কালার কম্বিনেশন এবং ডিজাইনে ম্যাচিং করে এত বড় সড়ো একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা প্রতিটা ড্রেসের সাথে। সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর হয়েছে, বেগুনি বেগুনি কালারের কম্বিনেশনে। দেখেন দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখার মতো ড্রেস নিয়ে বিজনেস করার মতো ড্রেস, পরিধান করার মতো ড্রেস। এবার আমি ড্রেসটি হাতের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে হাতের কাপড়টা কিন্তু এরকম ভাবে আপনারা পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে এবং ডিজাইনের সাথে ম্যাচিং করে। এবার আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা এরকম থাকবে, ব্যাক সাইডের প্যানেলের মধ্যে এরকম ভাবে কাজ করা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন ভিউয়ার্স, সর্বশেষ আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনের। এই ডিজাইনের ওড়নাটা দেখেন হলুদ এবং বেগুনি কালারের কম্বিনেশনে কত সুন্দর হয়েছে, একদম বড় সড়ো একটা ওড়না পেয়ে যাবেন, বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। যারা শুধুমাত্র পাইকারি পারপাস কাপড় জাতীয় প্রোডাক্ট নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রতিটা প্রোডাক্ট পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমাদের গ্যালারিতে হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, আপনারা পেয়ে যাবেন আমাদের গ্যালারিতে জমজম এক গ্রেড, বি গ্রেড এবং বাটিক বুটিক সহকারে গঙ্গা প্যাটেলস, জয়পুরি, মামা কটন সহকারে হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা শুধুমাত্র পাইকারিতে কাপড় জাতীয় প্রোডাক্ট নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। আপনি যদি প্রত্যন্ত গ্রামেও থাকেন এই সমস্ত প্রোডাক্টগুলো একদম পাইকারিতে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে বুঝে সংগ্রহ করার সুবিধা কিন্তু আমরা দিচ্ছি।